পীরের পায়ে যে আমি সেজদা দেই, আমি নিজেই ভণ্ডামি করতেছি। তো শব্দের খেলা খেলবার লইছেন, নামের খেলা খেলতাছেন। আমি জিগাইছি আমি সালাত শিখতে চাই, আমি সালাত করব। সালাত শব্দের অর্থ কি? যোগাযোগ, সংযোগ। আয়েশা বলল ওযু করেন, এটা তো সালাত করার নিয়ম। পরে বলল সোজায়া খাড়ান, নিয়ত বান্ধেন, এটাও সালাত করার পদ্ধতি। আহেন, উপরন, রুকু করেন, এইটাও সালাত করার পদ্ধতি। সূরা কেরাত পড়েন, এইটাও পদ্ধতি, নিয়ম। আচ্ছা আহেন, একদম অষ্টাঙ্গ একখানে করে সেজদা করেন, এইটাও নিয়ম, পদ্ধতি। সালাতটা কো? আমি তো সালাত করতে চাই, আমি যোগাযোগ সংযোগ চাই, আমি তো নিয়ম চাই না। আমি তো আপনার কাছে নিয়ম জিজ্ঞেস করি নাই, পদ্ধতি জিজ্ঞাই নাই। আমি জিজ্ঞাইছি আমি সালাত সংযোগ করতে চাই আল্লাহর রসুলের সাথে এবং আল্লাহর সাথে, রবের সাথে, সেই সংযোগ আমাকে করায় দেন। আপনারা সংযোগ না করায়া আপনারা আমাকে কিছু নিয়ম কানুন পদ্ধতি শিখায় দিলেন, এটাই কি সালাত? নেভার। সালাত যখন হয়ে যাবে তখন ওই যে আল্লাহর হাবিব বলছে আসসালাতু মেরাজুল মুমিনিন, সালাত হচ্ছে মুমিনের জন্য মেরাজ। আর মুমিনকে যে আত্মসমর্পণকারী সে মুমিন, আর ওই আত্মসমর্পণকারী যখনই ডাকে তখনই রব্বুল আলামিন বলে বান্দা কি বলো? ওই যে কোরআনের সূরা মুমিনের 60 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলে দিচ্ছে ফাকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম। ফা সুতরাং কালা বলিলেন কাকুমা কুম তোমাদেরকে, রাব্বুকুম তোমাদের রব, উদুনি আমাকে একা ডাকো, আস্তাজিব লাকুম আল ইজাবা আমি সঙ্গে সঙ্গে জবাব দেব। শর্ত কি? আল্লাহকে একা ডাকতে হবে। একটা শর্ত, আল্লাহকে একা ডাকতে হবে। এখন যারা ওয়াহাবি খারিজি, যারা এই পুঁথির বিদ্যায় বিদ্বান, তারা কৌশল খাটায়, কয় আল্লাহরে ডাকেন আল্লাহ জবাব দিব। ওই একাটারে সরায় দেয়, উদুনিটারে সরায় দেয়। আল্লাহ কইছে একা ডাকো, আর ওরা কয় আল্লাহরে ডাকো। খালি একা যে কইছে আমি তো একা না, আমারে দেখতে দেখা যায় একা, কিন্তু আমি তো খান্নাত যুক্ত দুই হয়ে বইছি, সেরেকের মধ্যে অবস্থান করতেছি। আমি সেরেক অবস্থান করিয়া যদি রবের সারা জীবন ডাকি, রব কখনো জবাব দেবে? কারণ সবচেয়ে বড় অপরাধী হচ্ছে সেরেক। এই সেরেকের মধ্যে ডুইবা থাইকা কোনদিন খোদারে ডাকলে হয় না। সেফাত কাকে বলে? বাবা জাহাঙ্গীরের কাছ থেকে যাই না নেন। জাতের ইসলাম দুইটা, প্রত্যেকটা জিনিসের দুইটা দিক, একটা জাত একটা সেফাত। জাত হচ্ছে মূল, আর সেফাত কি? মূলের প্রকাশ এবং বিকাশ রূপকেই বলা হয় সেফাত। মূলের প্রকাশ এবং বিকাশকে বলা হয় সেফাত। শিরিক কই, বরজখ কই, তাসাব্বুর কই, মহব্বত কই, একাগ্রতা কই? লা সালাতা ইল্লা হুজরি বিকাল, খেয়াল কালবের দিকে, কালব আল্লাহর দিকে, আল্লাহকে হাজির নাজির ওয়াহিদ জানিয়া সেজদা করো। একাগ্রতা ছাড়া কোনো ইবাদত হয় না। তাহলে তুমি ভু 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 আওয়াজের মধ্যে আল্লাহরে কি ডাকবার লইছো মিয়া? এটা মানুষরে দেখাচ্ছ। কিছু বক্তা নামের তক্তা আছে, কিছু পীর নামের পিশাচ আছে। এই পীর নামের পিশাচেরা তারা এইটাই বুঝে না সেজদা কি। বিশ্বাস করেন, বাবা জাহাঙ্গীরের দয়ায়, বাবা বেদম ওয়ারসির দয়ায় যদি সেজদাকে পাট পাট ভাঙি, বাবা জাহাঙ্গীর বাবা বেদম সেই রহমত দান করছে, এক মোল্লার পিছন মানুষ থাকবো না, বিশ্বাসী থাকবো না। কারণ জানেই না সেজদা কি, ও জানেই না সেজদা কাকি বলে। যে মোল্লা কয় সেজদা করা পীরের হারাম, আরে পীরের সেজদা করাই বেটা ইবাদত, আদমকে সেজদা করা ইবাদত। আদম ছাড়া সেজদার কোনো জায়গা নাই, আদম ছাড়া সেজদার কোনো জায়গা নাই, আদম ছাড়া সেজদার কোনো জায়গা নাই। সেজদার জায়গা যদি একটা থাকে পৃথিবীতে কোথাও থাকে, সেইটা হইল আদমের নূরের মধ্যে, আদমের সামনে আদমকে সেজদা করতে হয়। কারণ মাটিতে সেজদা করবি, আরে মাটি তো সেফাত, মাটি তো হিদে বাস করে, মাটিরে কি সেজদা করবি? এই মাটির জন্য সেজদা রে, সেজদা নফসের জন্য, সেজদা ইমানদারের জন্য, মাটির জন্য সেজদা। কে কইছে মাটির লিগা সেজদা? সেজদা সম্পর্কে আগে জানো, গবেষণা করো। সেজদা দুই প্রকার, একটা মেজাজি একটা হাকিকি। একটা মেজাজি একটা হাকিকি। মেজাজি সেজদা যেটা আমরা মসজিদে করি, মেজাজি সেজদা যেটা আমরা আমার পীরের পায়ে সেজদা দিই, পীরের সামনে, এটাও মাজাজি। আমরা যে সেজদা করি এটাও মেজাজি। ওরা হয় এটা শিরক, এটা মেজাজি, এইটাও এক প্রকার ভণ্ডামি। পীরের পায়ে যে আমি সেজদা দেই, আমি নিজেই ভণ্ডামি করতেছি, কারণ আমি তো পীরের মানি না। আমি যদি পীরের মানি না থাকি তাইলে সেন সেজদা হইব। আমি পীরের মানছি মুখে মুখে, আমি পীরের বাড়িতে চেয়ারে বয়ে থাকি, আমি কি এর পীর রে? এই আমি কি এর সেজদাকারী? আমি পীরের বাড়িতে পীরের আওলাদের সামনে চেয়ারে বৈশা থাকি, আমি কিসের সেজদাকারী মুর্শিদের কাছে? সবচেয়ে বড় ধোঁকাবাজি এইটা। মুর্শিদের সামনে, মুর্শিদের আসনে, মুর্শিদ স্থানে, মুর্শিদের এইখানে, মুর্শিদের আওলাদের সামনে, সে আদনা থেকে আদনা আওলাদও যদি হয়, তাও তার সামনে কোনো ভক্ত উঁচু আসনে বসতে পারে না, ভক্তের থেকেই খারিজ হয়ে যায়। আগে ইসলাম শিখাও, সুফিজম শিখাও, সুফিজম শেখার পরে সুফিজমে প্রবেশ করো, সুফিজম শেখো, আদব করতে হবে।
আদব ছাড়া হবে না। সেজদা মানে কি? সেজদা মানে হচ্ছে আত্মসমর্পণ। আত্মসমর্পণ, দেহ সমর্পণ নয়। সেজদা কি বাবা? আত্মসমর্পণ, দেহ সমর্পণ না। দেহ কি? অঙ্গ প্রত্যঙ্গের সমষ্টি। আমি তো এক এক অঙ্গরে এক এক জায়গায় দিয়া রাখছি। একজনরে মন দিয়া রাখছি, একজনরে লিঙ্গ দিয়া রাখছি, একজনরে হাত দিয়া রাখছি, একজনরে পাও দিয়া রাখছি। এই জমি জমার মতো দেহটা সবাই রে দেওয়ান যায়। দেহের অঙ্গ প্রত্যঙ্গ অনেকের বাইটা দিছেন। একটু বয়ে বয়ে চিন্তা করবেন, খেয়াল করবেন যে আপনার দেহে যতটি অঙ্গ প্রত্যঙ্গ আছে প্রতিটাই কারো না কারোরে বাইটা দিয়া দিছেন, কিন্তু মন, হৃদয় সবাইকে দেওয়া যায় না। হৃদয় দিতে হয় একজনকে। হৃদয় দিছি বাবা জাহাঙ্গীর। বাবা জাহাঙ্গীর যদি দয়া করে কবুল করে নেয়, এটি আমার নসিব, এটি আমার শত জন্মের কপাল। হৃদয় দিতে হয় মুর্শিদকে। অঙ্গ প্রত্যঙ্গ সহায় সম্পদ সমস্ত কিছু তুমি কি করো, সবাই রে দাও, কোনো বাধা নাই। কিন্তু অন্তরটা আল্লাহর রসুলকে দাও, অন্তরটা আল্লাহর নবীকে দাও, অন্তরটা রাব্বুল আলামিনকে দাও। কারণ তোমার অন্তরের মধ্যেই, তোমার অন্তরের নিকটেই রাব্বুল আলামিন থাকবে। অন্তরে টাকা থাকার জায়গা না। অন্তর কখনো বাড়ি থাকে, অন্তরের ভিতরে বাড়ি থাকে না, অন্তরের ভিতরে পোলাপানরে রাখে না, অন্তরের ভিতরে স্ত্রীরে রাখে না, অন্তরের ভিতরে প্রেমিকারে রাখে না, কোনো ছেরিরেও রাখে না, কোনো ছেড়ারেও রাখে না। ওইটা হলো দেহের কানেকশন। হৃদয়ে অন্তরে রাখে কারে? খোদারে, রব্বুল আলামিন রে, দয়াল মুর্শিদ রে, আল্লাহর রসুল রে, আল্লাহর হাবিব রে, আল্লাহর নবী রে, অন্তরে রাখো। এই জন্য কোন এক মহাপুরুষ বলেছে, বাবা বাম সাইডে যে পকেট দেয় বুঝো না, আমার এনে বলে কলব, এটাও কলব না, কলবের ভেদ আরেকদিন ভাঙব। যে পীর কয় কলবের মধ্যে আল্লাহ থাকে ও কামেল না, যেই না রাখবেন। যে পীর বলবে কলবের মধ্যে আল্লাহ থাকে, সে কামেলও না, সে আলেমও না, সে জাহেল। প্রমাণ করে দেব বাবা জাহাঙ্গীরের দর্শন থেকে। রাব্বুল আলামিন কলবের নিকটে থাকে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রগের নিকটেই অবস্থান করি। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ আছে, কিন্তু এইটা নাই। নাহানু আকরাবু ইলাইহে, ফি নাই, ইলাই ইলা ফি নাই, ফি মানে মধ্যে, ইলাইহে মানে নিকটে। এই নিকটে আল্লাহ থাকে, মধ্যে না। কিন্তু কলবের মধ্যে শয়তান থাকে। কারণ শয়তান একটা সিফাত, একটা খারাপ গুণ। এর লেগে সিফাতের মধ্যে সিফাত থাকে, কলব সিফাত মানে গুণাবলী, কলব তো সৃষ্টি, এই সৃষ্টির মধ্যে সৃষ্টি থাকতে পারে, কলবের মধ্যে কখনো আল্লাহ থাকতে পারে না, কারণ সৃষ্টি তো ছোট, রাব্বুল আলামিন তো অসীম, এর জন্য অসীম কখনো সসীমের মধ্যে থাকে না। মানে আপনি যদি কোন বঙ্গোপসাগরটাকে আপনাদের কুয়ার ভিতরে ভইরা রাখবেন, তাহলে তো পাগলের কথা। তোর হৃদয়টাই তো এত টুকটাস করে ফাইটা যাইব। ওই যে গান গান না, আপনি হি রং মে রং দে সাবের, আপনি হি রং মে রং দে সাবের, ইয়া নিজাম তোর রঙে আমারে রাঙায় দে। বাবা জাহাঙ্গীর কয় নিজামের রঙে তোরে রাঙাইলে কলজা ফাইটা মইরা যাবি, বাঁচবি না। তুই তো ওই কলজা লয়ে আহস নাই, ওই শক্তি লয়ে আহস নাই, আরো জনম লাগবো। ওই রং তোরে দিবার গেলে বাবা জাহাঙ্গীরের রঙে রঙিন হইবা। আর কত বেদব তো আজকে বাবা জাহাঙ্গীর হয়ে গেছে, বেদব বাবা জাহাঙ্গীর হবি। 2-1 হাজার বছরে একবার বাবা জাহাঙ্গীর আহে, আর তোর মতো থুবড়ার দিকে আয়নার দিকে চায়া দেখিস, ওর মধ্যে যদি 500টা মিজাইলও মারে তাও মুখ দিয়ে একটা হকিকতের কথা বাইরে না, টুকাই না ছাড়া ভিতরের থেকে কি বাইরেছে। আমরা যারা ওয়াজ করি তারা সবাই টুকায়া টাকায়া করি, ইনফরমেশন তথ্য বিভিন্ন কেতাবাদি থেকে তথ্য সংগ্রহ কইরা, বাবা জাহাঙ্গীরের 28টা কিতাব থেকে সংগ্রহ কইরা তারপরে বলি, ওই বাবা জাহাঙ্গীর কি রুনক্সের পার্থক্য কিতাব দেখে লেখছে, কারো কিতাবের থেকে লেখছে না নিজের ভিতর থেকে লেখছে? তা তোমার ভেতর থেকে কি বাইরা এইটাকে দেখো না, কথাই টের পাইব তোমার ভিতরে কি আছে আর তোমার পুঁজি কি আছে। সাবধান, গুস্তাকি কবুল नहीं है, গুস্তাকি কবুল नहीं है, বেয়াদবি কবুল হয় না। আল্লাহর রসুল বেয়াদবি বরদাস্ত করে না, সাবধান।